আসসালামু আলাইকুম। আজ পত্নীতলা থানার সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে দামি মসজিদে আছি। তার আগে মনে হয় আরেকটা হতে পারে, সেটা মানাসি গ্রাম, আমাদের মধুইলের পাশে। আর এটা হলো ফতেপুর মান্দাইন ডাকঘর আর কি, ওই সাইডে সবচেয়ে ভালো একটা মসজিদের মধ্যে আমি আছি। এখান থেকে দেখানোর ভিতরে চেষ্টা করতেছি, বাট তালা লাগা আছে। আমরা একটু অসময়ে গেছি, বিশেষ করে মালিক ভাইকে মাটি দেওয়ার জন্য গেছিলাম। তো আমি শুনছি যে এই গ্রামের মসজিদ সবচেয়ে দামি, এই জন্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তবে পিছনে যে মসজিদটি দেখতেছেন এটা পুরাতন মসজিদ, এখানে অনেক ইতিহাস ঐতিহ্য ছিল, বর্তমান বন্ধ না খোলা জানা নাই। তবে নতুন মসজিদটা রানিং এবং এটা যে অনেক নামি দামি একটা মসজিদ, আসলে না দেখলে বোঝা যাবে না। যারা জাননি তারা দূর থেকে বাইতুল মোকাররম স্টাইলে কিছুটা এই মসজিদটি বানানো আছে। তো আপনারা যারা পরিচিতরা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করুন। আর।